পাকিস্তানে মৌসুমি বৃষ্টি ও আকস্মিক মেঘভাঙা বৃষ্টির কারণে সৃষ্ট ভয়াবহ বন্যায় ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এই বন্যায় এখন পর্যন্ত ৬৫০ জনের মৃত্যু হয়েছে এবং অনেকে এখনও নিখোঁজ রয়েছেন। পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউড ব্লাস্টের কারণে হঠাৎ বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও পাঞ্জাব প্রদেশে ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। সূত্র অনুযায়ী এই দুর্যোগে ৩৯৪ জন পুরুষ, ৯৫ জন নারী এবং ১৭১ জন শিশু নিহত হয়েছেন। এছাড়া ৯৩৫ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। দুর্গম পাহাড়ি এলাকাগুলোতে উদ্ধার কার্যক্রম চলছে। জরুরি বিভাগের কর্মীরা প্রশিক্ষিত কুকুরের সাহায্যে নিখোঁজদের খুঁজে বের করার চেষ্টা করছেন। শহরাঞ্চলের জলাবদ্ধতার কারণে যানবাহন চলাচল ও দৈনন্দিন জীবনের কার্যক্রম ব্যাহত হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করছেন, প্রশাসনের পর্যাপ্ত উদ্যোগের অভাবে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। পানি নিষ্কাশনের কোনো কার্যকর ব্যবস্থা না থাকায় স্থানীয়রা চরম দুর্ভোগের মধ্যে রয়েছে। পাকিস্তানের আবহাওয়া অধিদপ্তর সতর্ক করে জানিয়েছে, আগামী কয়েকদিনে আরও কিছু এলাকায় বন্যা দেখা দিতে পারে। এজন্য ইসলামাবাদ নতুন করে সতর্কতা জারি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, অব্যাহত ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসন প্রক্রিয়া জটিল হয়ে উঠতে পারে। পাকিস্তানের এই দুর্যোগ মোকাবেলায় স্থানীয় ও আন্তর্জাতিক সংস্থাগুলো ত্রাণ কার্যক্রম জোরদার করছে। তবে স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের কার্যকর পদক্ষেপের অভাবে দুর্যোগ কমছে না।